বলো দেখি কত বছর পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা দরকার? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। সঠিক উত্তরটি হল দু বছর। বলো তো কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? বেগুন, কুমড়ো, আলু, টমেটো। সঠিক উত্তরটি হলো টমেটো। তোমরা কি জানো অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে কি সমস্যা হয়? উচ্চ রক্তচাপ, মানসিক সমস্যা, হার্টের সমস্যা, পেটে ব্যথা। সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। তোমরা কি বলতে পারবে কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? খেজুর, আপেল, পেয়ারা, বেল। সঠিক উত্তরটি হলো খেজুর। এবার বলো দেখি কোন গাছের পাতা বাতের ব্যথা কমাতে পারে? নিম, আকন্দ, কালমেঘ, বেল। সঠিক উত্তরটি হলো আকন্দ। বলো তো দেখি ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে? চা, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তরটি হলো কোল্ড ড্রিঙ্কস। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি রোগ হয়? হৃদরোগ, ডায়াবেটিস, রাতকানা, ক্যান্সার। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? লেবু, পেঁপে, আম, খেজুর। সঠিক উত্তরটি হলো খেজুর। তোমরা কি বলতে পারবে কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। বলো তো দেখি কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? তরমুজ, বেল, শসা, কলা। সঠিক উত্তরটি হলো শসা। উত্তরটি সবার জানা দরকার। কোন খাবার খেলে দ্রুত মৃত্যু ঘটবে? রুটি, মাংস, লবণ, ভাত। সঠিক উত্তরটি হলো লবণ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।